হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক ভূগোল 2026। তোমাদের সামনে নিয়ে এসেছি short questions express part 4। যেমন আমি বলেছিলাম প্রত্যেক দিন 9টার সময় আপলোড হবে ইতিহাস ও ভূগোলের জন্য short questions express, ঠিক তেমনি আজকে short question express part 4। এর আগে আমরা তিনটে ক্লাস করিয়েছি, ইতিহাসে দুটো হয়ে গেছে, আজকে ভূগোলে ধরে দুটো হবে। তো শর্ট প্রশ্ন যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, শর্ট প্রশ্ন যাতে ঠোঁটস্থ থাকে, তার জন্যই আমার এই প্রচেষ্টা। অর্থাৎ শর্ট প্রশ্ন যেমন আমাদের রিভিশন চলছে, ঠিক তেমনি এগুলো কিন্তু আমাদের একবার করে মুখস্থ ঠোঁটস্থ হয়ে যাচ্ছে। আর এই যে সোম বুধ শুক্র আমি ইতিহাস দিচ্ছি শর্ট কোশ্চেন্স এক্সপ্রেসের, আর মঙ্গল বৃহস্পতি শনি শর্ট কোশ্চেন এক্সপ্রেস দিচ্ছি। রবিবার কিন্তু এগুলো আমি মক টেস্ট নেব, এর ওপর থেকেই প্রশ্ন দেবো, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করি। আর অবশ্যই স্টুডেন্ট তোমরা তোমার বন্ধুদের কাছে একটু বেশি করে শেয়ার করে দাও। ওকে, চলো শুরু করি। মাধ্যমিক ভূগোল 2026 short questions express part 4। ভূগোলের যে প্রথম অধ্যায়টা আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। দেখো তোমরা বলার চেষ্টা করবে, ঠিক আছে, নিজেরাই। পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম কি? যদি কেউ উত্তর জেনে থাকো বলবে, পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম কি? চলো আমি তোমাদেরকে 5 সেকেন্ড সময় দিলাম, জানা থাকলে 5 সেকেন্ড উত্তর করা যায় শর্ট কোশ্চেন, ঠিক আছে? বলো। উত্তর হবে এখানে গ্র্যান্ড ক্যানিয়ন, গ্র্যান্ড ক্যানিয়ন, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন রয়েছে, দেখো বলছে পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি বলো দেখি, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি? এখানে কিন্তু উত্তর হবে নায়াগ্রা। কি হবে উত্তর? নায়াগ্রা। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম নায়াগ্রা। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন চলো, বলছে নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কতটা বাড়ে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট। নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার ক্ষমতা, তার বহন ক্ষমতা কতটা বাড়ে বলো দেখি। 5 সেকেন্ড সময় দিচ্ছি, 5 সেকেন্ড, বলো। উত্তর হবে কিন্তু 64 গুণ। যাদের হচ্ছে তারা একটু বলবে, ঠিক আছে, তারা এর মধ্যে কতটা পারছো তারা একটু বলো, কারণ এখন কিন্তু তোমাদের রিভিশন দিতে হবে। শর্ট প্রশ্ন প্রায় 36 নম্বর আছে, 36-এ 36 পেতে হবে, তাহলে কিন্তু 90-এর ওপরে 95 নাম্বার পাবে, ঠিক আছে। দেখো পরে প্রশ্ন বলছে কঠিন শিলাযুক্ত অঞ্চলে কম ঢালযুক্ত ছোট ছোট জলপ্রপাতকে কি বলে? কঠিন শিলাযুক্ত অঞ্চলে কম ঢালযুক্ত ছোট ছোট জলপ্রপাতকে কি বলে বলো? 5 সেকেন্ড সময়, 37 সেকেন্ড হলে উত্তর বলে দেবো। উত্তর হবে কিন্তু এখানে র্যাপিড, র্যাপিড, ঠিক আছে। পরে দেখো নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? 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 এখন উত্তর হবে কিন্তু বিন্দুবার। কি উত্তর হবে? বিন্দুবার, ঠিক আছে। এবার দেখো নদীর প্রবাহ পথে জলতলের প্রভেদকে কি বলে? নদীর প্রবাহ পথে জলতলের প্রভেদকে কি বলে? নদীর প্রবাহ পথে জলতলের প্রভেদকে কি বলে বলো? এখানে উত্তর হবে কিন্তু জলপ্রপাত।
জলপ্রপাত, ঠিক আছে। স্টুডেন্টস একটু বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দারুণ দারুণ ক্লাস হচ্ছে মাধ্যমিক 2026-এর জন্য, ইতিহাস ভূগোলের শর্ট প্রশ্ন যাতে তোমাদের রেগুলার প্র্যাকটিস হয় তার জন্য কিন্তু আমার এই ছোট্ট প্রয়াস, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন বলছে জলপ্রপাতের নিচের গর্তের নাম কি? বলো জলপ্রপাতের নিচের গর্তের নাম কি? জলপ্রপাতের নিচের গর্তের নাম কি? উত্তর হবে কিন্তু এখানে প্লাঞ্জ পুল, প্লাঞ্জ পুল বা প্রপাতকূপ, বা প্রপাতকূপ। কি বললাম? তাহলে জলপ্রপাতের নিচের গর্তের নাম প্লাঞ্জ পুল বা প্রপাতকূপ। ওকে, আচ্ছা চলো আমরা চলে যাই 8 নম্বর প্রশ্ন। দেখো কোন নদী সর্বাধিক জল বহন করে? বলো কোন নদী সর্বাধিক জল বহন করে? বলো, খুবই সহজ, আমাজন, আমাজন নদী। কোন নদী? না আমাজন নদী সর্বাধিক জল বহন করে। পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকার নাম কি? বলো পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকার নাম কি? পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকাটির নাম কি? বলো দেখি, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকার নাম কি? এটা হলো আন্দিজ পার্বত্য ভূমি, ঠিক আছে। কি বললাম? আন্দিজ পার্বত্য ভূমি, ঠিক আছে, আন্দিজ পার্বত্য ভূমি। ওকে, দেখো 10 নম্বর প্রশ্ন বলছে ভূপৃষ্ঠের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে কি বলে? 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 বলো কিভাবে? ভূপৃষ্ঠের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে কি বলে? নগ্নি ভবন, নগ্নি ভবন, ঠিক আছে। তো আগের দিনের 10টি আর আজকে 10টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। ওকে, তো অবশ্যই এই 20টি প্রশ্ন তোমরা ভালো করে পড়ো। আমি কিন্তু রবিবার দিন মক টেস্ট নেব এবং প্রত্যেকে কিন্তু সেই মক টেস্টের প্রশ্ন দেওয়ার পরে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কত পেলে, এবং তারপরে কিন্তু মক টেস্টের উত্তর আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তোমরা নিজেরা কিন্তু সৎভাবে মক টেস্টটা দেবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোকে আমি দুটো হোমওয়ার্ক রেখেছি, এই দুটো তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, ঠিক আছে। দেখো দুটি হোমওয়ার্ক আমি এখানে রেখেছি আজকের জন্য তোমাদের, এটাও কিন্তু তোমাদের পড়ার মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখো ভূমিরূপবিদ্যার গ্রেট গ্রেট কথাটি প্রথম কে ব্যবহার করেন? তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো। আর নদী গঠিত তীব্র বাঁক সম্পন্ন হ্রদের নাম কি? এই দুটো প্রশ্ন। কি বললাম? ভূমিরূপ বিদ্যার গ্রেট কথাটি প্রথম কে ব্যবহার করেন আর নদী গঠিত তীব্র বাঁক সম্পন্ন হ্রদের নাম কি, ঠিক আছে। তো সুতরাং এই দুটো হোমওয়ার্ক তোমাদের জন্য থাকলো। তোমরা যদি এইভাবে এসিকিউ আকারে শর্ট কোশ্চেন পড়তে থাকো তাহলে দেখবে তোমাদের এমসিকিউ শূন্যস্থান পূরণ এক নিমেষে হয়ে যাবে, ঠিক আছে। এমসিকিউ আর শূন্যস্থান পূরণ প্রশ্ন দেখেই তোমরা বলতে পারবে, ঠিক আছে।
তো এই পর্যন্ত রাখছি ভিডিওটা। অবশ্যই তোমরা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, কারণ তোমাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই ক্লাসগুলো। শর্ট প্রশ্নের express questions express, short questions express class চলছে আমার এই চ্যানেলে, প্রত্যেকদিন রাত 9টার সময় আমি কিন্তু আপলোড করছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ। আর অবশ্যই এই দুটি হোমওয়ার্কের উত্তর তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ।